আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে আমি দিয়েছিলাম কিভাবে সুলাইমানি টুপি হাসিল করতে হয়। আজকে দেখাবো মোহরে সুলাইমানি বা জাদুই আংটি কিভাবে হাসিল করবেন। এই আংটির গুণাগুণ সম্পর্কে বলবো, আংটি দ্বারা কি হয়। সুলাইমানি টুপি যেমন মাথায় দিলে মানুষ অদৃশ্য হয়ে যায়, আরও নানান ফলাফল আছে, তেমনি জাদুই আংটি ধারণ করলে কি হয় সেটাও বলবো। মোহরে সুলাইমানি বা জাদুই আংটির গুণ কিন্তু অদ্ভুত এবং ইনশাল্লাহ এটার শক্তিও অপরিসীম, এটার কোনো তুলনা হয় না। যার কাছে এই আংটি থাকবে তার জীবনে কোনো দিন অভাব হবে না ইনশাল্লাহ। আংটি যতদিন আপনার কাছে থাকবে খাদ্যাভাব দেখা দিবে না, খাবারের কোনো অভাব থাকবে না আপনার। এরপরেও সে যে কাজ শুরু করবে তাতে প্রচুর বরকত হবে এবং সাফল্য নিশ্চিত। এই আংটি ব্যবহার করিয়া যদি কোনো মজলিসে যান বা কোনো দেশে যান, সেখানের লোকরা আপনারে পাগলের মতো সম্মান করবে, ভক্তি করবে, শ্রদ্ধা করবে, ভালোবাসবে। এই জাদু আংটি যদি কোনো ক্যাশ বাক্সে বা আলমারিতে রাখা হয়, তা অল্প দিনের মধ্যে টাকা পয়সা ধন সম্পদে ভরে যাবে। এই আংটি সম্পর্কে কারো কোনো ধারণাই নেই, এত কার্যকর। ঠিক আছে, তো এটা যদি ব্যবসা প্রতিষ্ঠানে রাখা হয় তাহলে ওই ব্যবসা প্রতিষ্ঠানে প্রচুর বিক্রি হবে, প্রচুর লাভ হবে। কোনো শস্য ক্ষেত্রে বা বাগবাগিচার মধ্যে দিয়ে এই আংটি পরে যদি আপনি ঘোরাফেরা করেন তাহলে ওই ফসলের ক্ষেতটা ভরে যাবে ফসলে। এত বরকতময় হযরত সুলাইমান আলাইহিস সালামের এই জাদুই আংটি। এটা ধারণ করে যদি কোনো বিচারকের সম্মুখে যান তাহলে সে আপনার প্রতি সদয় হয়ে যাবে, আপনি মামলা মোকদ্দমায় জয়ী হবেন। শত্রুর সম্মুখে যদি উপস্থিত হন তাহলে শত্রু আপনার কাছে পরাস্ত হবে, নতি স্বীকার করবে, শত্রু বন্ধুতে পরিণত হবে। এটার পদ্ধতি হচ্ছে, বানানোর পদ্ধতি হচ্ছে চন্দ্র মাসের শুক্লপক্ষ, কৃষ্ণপক্ষ, শুক্লপক্ষ দুইটা পক্ষ থাকে। তো আরবি মাসের শুক্লপক্ষর সপ্তম দিন, মানে শুক্লপক্ষ অর্ধেক যেই 15 দিনের সপ্তম দিন আপনি বের করবেন। 7 নম্বর দিন সকালবেলা অজু গোসল করে পাক পবিত্র পোশাক পরিধান করবেন, কোনো ধরনের নাপাক কিছু হবে না, হলে কিন্তু আপনার পুরো পরিশ্রম ব্যর্থ। পরিধান করে সোনার উপর দোকানে যাবেন বা স্বর্ণকারের দোকানে যেয়ে সমান সমান স্বর্ণ এবং রূপা দুইটা দ্বারা একটা পাত বানাবেন। পাত ছোট পাতের এক পাশে লিখবেন প্রথম নকশা, অপর পাশে খোদিত করবেন দ্বিতীয় নকশা। এটা স্বর্ণকারের সাথে আগে কথা বলে নেবেন যে আমি এরকম একটা করব, আপনি খোদাই করে দিবেন। সে খোদাই করে দিবে, আপনি আপনার টাকা দিবেন, সে খোদাই করে দিবে। ঠিক আছে, তো খোদাই করে পাতখানা একটা খোদাই করার পরে একটা আংটির মধ্যে বলবেন যে আংটির মতো বানিয়ে দিতে। আংটির উপরে বসে সেটা আংটির মধ্যে ঝালাই করে দিবে, আপনি সেই আংটিটা নিয়ে, এটাই হচ্ছে আপনার জাদুর আংটি বা মোহরে সুলাইমানি আংটি। এখন কথা হচ্ছে, এটা যখন ধারণ করবেন তখনই আপনি বুঝতে পারবেন, কিন্তু এটার প্রয়োগ বিধিটা অনেক ডিফিকাল্ট, অনেকের জন্য এটা টাফ হইতে পারে। তো আপনারা যদি না পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি বানিয়ে দিতে পারবো, অসুবিধা নাই। তবে সময় দিতে হবে এবং এগুলো অনেক ব্যয়বহুল। ঠিক আছে, আপনি চাইলেন, বললেন যে আপনি বানান আমি পরে দিব, এইসব বুগিচুগি কথা বলে লাভ নেই। এসব ফাইজলামের বিষয় না যে আপনি বললেন এমন গোড়াভাবে।
যদি আপনি নিজে পারেন তাহলে বানায় ফেলবেন, কোনো অসুবিধা নাই। আর আমার দিয়ে বানাইলে আমি আমার ইনস্ট্রাকশন অনুযায়ী করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।